নমস্কার বন্ধুরা, অনেক সোশ্যাল ইস্যুজ নিয়ে আমি ভিডিও বানাচ্ছি। তার মধ্যে একটা বানিয়েছিলাম ডাইভোর্স এবং তার সাথে সাথে অ্যালুমিনি, মানে বিবাহ বিচ্ছেদ এবং ভরণ পোষণ। ঠিক আজকে সেম ওই ধরনেরই টপিক, সেই সোশ্যাল ইস্যুসটা নিয়ে আজকে কথা বলবো, যেটা হচ্ছে পরকীয়া বা Extramarital Affairs. যে কথাগুলো আমি আপনাদেরকে বলবো সেগুলো আমার নিজস্ব মতামত। আপনাদের মতামতগুলো আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমরা সবাই কিছু না কিছু শিখতে পারবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। প্রথমে যেটা জানতে পেরেছিলাম আমি কিছুদিন আগে, যে বারাসাতের একটা ঘটনা সামনে এসেছে, যেখানে বারাসাত মানে উত্তর চব্বিশ পরগনার বারাসাত, এখানে গত পাঁচ মাসে মানে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে নিয়ে এই মে দু হাজার পঁচিশ পর্যন্ত এই পাঁচ মাসে প্রায় পাঁচশোখানা কেসেস থানাতে রেজিস্ট্রি হয়েছে, যেখানে পাঁচশো জন গৃহবধূ তারা পরকীয়া করে ঘর ছেড়ে চলে গিয়েছেন। তাদের ছোট ছোট বাচ্চাও আছে, কারোর দু বছর বিয়ে হয়েছে, কারোর তিন বছর বিয়ে হয়েছে, কারোর এক বছর বিয়ে হয়েছে। তো এই পরকীয়ার কারণটা কি? কেনই বা একজন মানুষ যে বিবাহিত জীবন ভালোভাবে কাটাচ্ছে সে অন্যের সঙ্গে সম্পর্ক করছে? এটা কিন্তু শুধু মহিলারা করছে তা নয়, পুরুষরাও করছে। কিন্তু কেন কেন এই পরকীয়া, কেন এই Extramarital Affairs? যেটা আমাদের বিশেষজ্ঞরা বলছেন যে বেসিক্যালি ভার্চুয়াল প্রেম একটা জিনিস এখন তৈরি হয়েছে। কি ভার্চুয়াল প্রেম? না, নর্মালি পুরুষদের কি হচ্ছে, ম্যাক্সিমাম পুরুষরা বিয়ে করছেন, বিয়ে করে হয়তো কাজের সূত্রে চলে যাচ্ছেন অন্য স্টেটে বা অন্য দেশেও, সেখানে তারা কাজ করছেন, এখানে তার বউ, তার মিসেস একা থাকছেন। সে মানসিকভাবে একা, শারীরিকভাবে একা, সে বোর হচ্ছেন এবং যখন তিনি বোর হচ্ছেন তখন তিনি কি করছেন, ফেসবুক করছেন, তখন তিনি ইনস্টাগ্রাম করছেন, তখন তিনি মেসেঞ্জারে নতুন নতুন বন্ধু পাচ্ছেন, তার সঙ্গে চ্যাট করছেন, নিজের সময় কাটাচ্ছেন। বাচ্চা থাকা সত্ত্বেও সে নিজে বোর হচ্ছেন এবং সময় কাটানোর জন্য অন্য পুরুষের সঙ্গে কি করছেন না চ্যাট করছেন। এটা হচ্ছে ভার্চুয়াল প্রেম। একজন মানুষকে আপনি সামনাসামনি দেখেননি, কিন্তু তার কথায়, তার ছবি দেখে আপনি মোহিত হচ্ছেন এবং তার প্রেমে জড়িয়ে পড়ছেন। সেম জিনিসটা কিন্তু যেই পুরুষটি আজকে ঘর ছেড়ে অন্য জায়গায় গিয়ে জব করছেন, কাজ করছেন, তার সাথেও কিন্তু ওই জিনিসটা হচ্ছে। কারণ আমরা যত যাই করি না কেন শারীরিক চাহিদা প্রত্যেকটা পুরুষ এবং মহিলার আছে, সুতরাং সেও হয়তো অন্য কারোর সঙ্গে জড়িয়ে পড়ছেন এবং আলটিমেটলি কি হচ্ছে, গিয়ে ওই বিবাহ বিচ্ছেদ, ডাইভোর্স, এই জায়গায় গিয়ে পৌঁছে যাচ্ছে। তো আপনাদের কি মনে হয়, আমরা কি সত্যিই এতটা একা? আগেকার দিনে যখন ফোনটা ছিল না আমাদের কাছে, তখন আমরা বাড়ির যারা মেম্বার্স ছিলেন তাদের সঙ্গে সময় কাটাতাম, আশেপাশের পাড়া প্রতিবেশীর সঙ্গে সময় কাটাতাম। আর এখন আমরা ফ্ল্যাট লাইফে চলে এসেছি, ম্যাক্সিমাম শহরতলিতে ফ্ল্যাট হয়ে গিয়েছে, ফ্ল্যাটের দরজা বন্ধ করে দিলে আমি একা। আর এখন পাশের বাড়ির ফ্ল্যাটের যে দরজা, সেই দরজা খুলে মুখোমুখি যখন সামনাসামনি হই তখনই হয়তো আমরা একটু কথা বলি, তাও সেটা এখন অনেকে করে না, কেননা প্রাইভেসি। তো আমরা বেসিক্যালি খুব একা হয়ে যাচ্ছি, আর এই একাকিত্ব কাটাতেই হয়তো আমরা এই পরক্রিয়ার সাহায্য নিচ্ছি। কিন্তু এটা কি লং টার্মের জন্য একদমই ভালো? একদমই ভালো নয়। আমাদের সমাজের যে পরিসংখ্যান, সমাজের যে চিন্তা ভাবনা, সেগুলো বদলে যাচ্ছে। এই এফেক্টগুলো কিন্তু আমাদের বাচ্চাদের উপরে পড়ছে। সব থেকে যেটা বাজে হচ্ছে, একটি পুরুষ পরকীয়া করুক বা একটি নারী পরকীয়া করুক, তার এফেক্টটা কিন্তু তার বাচ্চাটার উপরে পড়বেই পড়বে। সুতরাং আমরা এই সমস্যাটা থেকে কি করে বেরিয়ে আসতে পারি? এই বারাসাতের এই ঘটনা শুধুমাত্র বারাসাত উত্তর চব্বিশ পরগনা জেলাতেই কিন্তু কেন্দ্রিত নয়, এটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে, অল ওভার ইন্ডিয়াতে হচ্ছে। তাহলে যারা বিশেষজ্ঞ তারা কি বলছেন? তারা বলছেন যে আপনি আপনার পরিবারকে টাইম দিন। পরিবার মানে একজন পুরুষ হিসেবে আমি আমার স্ত্রীকে সময় দেব, বাচ্চাকে সময় দেব, এবং উল্টো দিক থেকে যখন একটি পুরুষ কাজ করে বাড়িতে ফিরবে, তার বউ হিসেবে মানে একজন মহিলার কর্তব্য হচ্ছে সেও তার স্বামীকে সময় দেবে। সেটা মানসিক সময়, শারীরিক সময়, যেভাবেই আমরা দেখি না কেন, আমরা সবাই প্রাপ্তবয়স্ক ম্যাচিওর মানুষ, আমরা জানি, মানে আপনি জানেন যে আমি কি বলতে চাইছি। বেসিক্যালি সময় দিতে হবে একজন আরেকজনকে, এবং বাইরে আউটিংয়ে যেতে হবে। যখনই সময় পাবেন, একদিনের ছুটি হোক দুদিনের ছুটি হোক, নিয়ে পরিবার নিয়ে ঘুরতে বেরোন। তাহলে পরিবারের মধ্যে যে বন্ডিংটা, ভালোবাসার বন্ডিংটা, সেই বন্ডিংটা ধীরে ধীরে বাড়বে। আজকে আগে আমরা শুনতাম সিনেমাতে হচ্ছে, বড় বড় যারা মানে কি বলবো, যারা বড় লোক, যাদের কাছে অনেক পয়সা আছে, তাদের জগতেই এই পরক্রিয়াটা হচ্ছে। কিন্তু এখন আমাদের middle class family, lower middle class family, এখানেও এই পরক্রিয়া কিন্তু মানে হয় না, উই পোকা যেরকম ধীরে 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 একটা দেয়ালকে নষ্ট করে দেয়, বইগুলোকে কেটে দেয়, ঠিক সেমভাবে কিন্তু আজকে এই পরক্রিয়া আমাদের সমাজকে কেটে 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 নষ্ট করে দিচ্ছে। সুতরাং বন্ধুরা, আপনি জানি না আপনি পুরুষ না আপনি মহিলা আমার ভিডিওটি দেখছেন, আপনাদেরকে রিকোয়েস্ট, প্লিজ ভাবুন একটু, আদৌ কি এটার দরকার আছে? আপনি শারীরিক চাহিদা বলুন, মানসিক চাহিদা বলুন, আগেকার দিনে আমাদের বাবা মায়েরা বা আমাদের যে যে আগের জেনারেশনটা, তাদের কাছে এই মোবাইল ছিল না। তখন ডিডি ন্যাশনাল টিভি আসতো, শুধুমাত্র ডিডি ন্যাশনাল আসতো, তারা সেটা দেখেই সময় কাটাতো, আশেপাশের মানুষের সঙ্গে মিশতো, বসতো, সুখ দুঃখে একজন আরেকজনের পাশে থাকতো। কিন্তু আমরা এখন একা হয়ে যাচ্ছি, আর এই একাকিত্ব কাটাতেই আমরা এই পরক্রিয়ার সাহায্য নিচ্ছি।
কিন্তু এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন নয় বন্ধুরা। আপনি যার সঙ্গে পরকীয়া করছেন, যার সঙ্গে আপনি রিলেশনশিপে যাচ্ছেন, আপনি মহিলা হন বা পুরুষ হন, আপনি যখন যার সঙ্গে পরকীয়া করছেন, যার সঙ্গে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়ছেন, কালকে যে আপনি তার সঙ্গেও সুখে শান্তিতে জীবন কাটাতে পারবেন বা আপনার জীবন লংজিবিলিটি হবে, মানে আপনারা একসঙ্গে প্রায় পঁচিশ বছর সংসার করবেন, সেটাও কি আদৌ সম্ভব? সেটাও কি হতে পারে? সেটা তো নাও হতে পারে। তাহলে কি ফেরার রাস্তাটা থাকবে? আপনি বা আমি কি ফিরতে পারবো আমরা আমাদের আগের জীবনটায়? একবার চলে গেলাম তো চলে গেলাম। এই বারাসাতের যে ঘটনাটা, এখানে বলা হচ্ছে পুলিশ অনেক কাউকে ফিরিয়ে আনতে চেষ্টা করেছেন যাদেরকে খুঁজে পেয়েছেন, কিন্তু তারা বলছেন না, আমি প্রাপ্তবয়স্ক, আমি একজন ম্যাচিওর্ড মানুষ, আমার জীবনের ডিসিশান আমি নিজে নিতে পারি। নিশ্চয়ই আপনি প্রাপ্তবয়স্ক, আপনি নিজের ডিসিশান নিজে নিতে পারেন, কিন্তু যেই ডিসিশানটা নিচ্ছেন এখন, সেই ডিসিশানটা যে ভুল হবে না তার কি গ্যারান্টি আপনি দিতে পারেন? নিশ্চয়ই পারেন না। সেখানেও কিন্তু এই জিনিসটা হতে পারে। সুতরাং একটা জায়গায় টিকে থাকা, শান্তভাবে দুজনে মিলে হাতে হাত ধরে সংসার করা, এর মজাটাই আলাদা। হবে প্রবলেম তো হবেই, জীবনে প্রবলেম আসবে না, অনেক প্রবলেম আসবে, কিন্তু সেই প্রবলেমে স্বামী স্ত্রী দুজন হাতে হাত ধরে যদি আমরা এগিয়ে চলি, আমাদের ভবিষ্যৎ সুন্দর হবে, আমাদের বাচ্চার ভবিষ্যৎ সুন্দর হবে। তাই প্লিজ বন্ধুরা, এই রাস্তাটা নিয়ে একবার ভাববেন, যদি আপনার মাথায় কখনো আসে একটু ভেবে তারপরে কিন্তু কাজটি করবেন। আর আমার ডিভোর্স আর অ্যালিমনির ভিডিওটা যদি না দেখেন তাহলে প্লিজ একবার দেখবেন, সেখানে আমি আমার মিসেসের সঙ্গে বসে একসাথে ওই ভিডিওটা করেছি। আমরা প্রায় আঠারো বছর ধরে সংসার করছি, আমাদের চোদ্দ বছরের একটি বাচ্চা আছে। তো সংসার তো করছি, কি আপস অ্যান্ড ডাউনস আসেনি? অনেক এসছে, অনেক ভুল আমিও করেছি হয়তো, আমার মিসেসও করেছে হয়তো, কিন্তু তবুও আমরা স্টিক টুগেদার, একসাথে আছি, এগিয়ে চলেছি জীবনের পথে। তো প্লিজ বন্ধুরা, সবাই ভেবে দেখবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন আর অন্যদের সঙ্গে শেয়ার করবেন। জয় হিন্দ, জয় ভারত।